আজকে আমার হেসেলে আমি দেখো এই মুগ ডাল ভেজে নিচ্ছি। লাউ দিয়ে মুগ ডাল দিয়ে আমি রান্না করব। লাউটা এখনও কাটা হয়নি, তো মুগ ডালটা আমি ভেজে নেব আগে। ডালটা ভাজা হয়ে গেছে, আমি এবার ডালটা নামিয়ে ধুয়ে নেব। এবার আমি কড়াইয়ে তেল দিয়েছি, জিরে ফোড়ন দিয়ে দিলাম, দুটো তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়নটা আমার হয়ে গেছে। এবার আমি ওই ডালটা ধুয়ে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। ডালটা এবার সেদ্ধ হতে দেবো। দিয়ে দেবো নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। হলুদ দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে ডালটা সেদ্ধ করে নেব। দেখো ডালটা 80% সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থাতে আমি কেটে রাখা লাউগুলো দিয়ে দেবো। কিছু লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো মটরশুঁটি। আবার ঢেকে দেবো। দিয়ে দেবো আদা, দিয়ে দেবো মিষ্টি। তোমরা পরিমাণ মতন দেবে নুন, ঝাল, মিষ্টি।
এর মধ্যে জল দিলাম না, জল আপনি লাউ থেকে তোমার বেরোবে, আর যা ডালের মধ্যে জল আছে অনেকটাই দেখো বেরিয়ে গেছে জল। দেখো ডালটা আমার হয়ে গেছে। আমি এবার দিয়ে দিলাম ঘি। গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে দিলাম ধনে পাতা। ব্যাস, রান্নাটা আমার হয়ে গেছে। আমি এই পাতাগুলো ফেলে দেবো। এবার নামিয়ে ফেলবো। লাউ দিয়ে মুগ ডাল আমার রেডি হয়ে গেছে। তোমাদের কার কীরকম লাগলো আর কে কে পছন্দ করো কমেন্ট করে আমাকে জানিও। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর নোটিফিকেশানগুলো সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে নিও। ভিডিওটা এখানেই শেষ করলাম। Thank you.